Morning, welcome back to my channel. আজকে হচ্ছে মানডে, দশই মার্চ, আর আজকে আমাদের এখানে শীতলা পুজো আছে। সকালে বাবা পুজো টুজো দিয়ে চলে এসেছে, এখন বাজে প্রায় এগারোটা। আমাদের ব্রেকফাস্ট ট্রেকফাস্ট সব হয়ে গেছে। তো এই জামার ভেতরে যে কার্টগুলো থাকে ওইগুলো দিয়ে এটিএম বানিয়েছে। তো এখান থেকে শুরু করলাম শুরু করলাম দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সব থেকে বড় কাজ মেয়েকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু নিরামিষ, তো কালকেই সব কিছু করে গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যেহেতু ব্রেকফাস্টে রুটি করবো ভেবেই রেখেছিলাম। আর এদিকে মেয়েকে একটা গেঞ্জি প্যান্ট পরিয়ে দিই, যখন যাবে তখন আবার অন্য জামা প্যান্ট পরিয়ে দেবো। সকালে আছে এখানে ভান্ডারা, ওই অতগুলো তেল কিনে নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো, সেগুলো সব ওখানেই দেওয়া হয়েছে। আর বিকেলে যাবো জিতেদের বাড়িতে নিমন্ত্রণ আছে। মানে এই পুজোটা এমন একটা পুজো যেটা সকালবেলা পুজো দিয়ে এসছে বাবা। একটা মন্দির আছে ওখানে, মা শীতলা মা মনসা দুজনেই আছে, এবং ডাব দই দুধ দুটো দিয়েই পুজো দিতে হয়। আর আবার কাপড় দেওয়ার ছিল, কাপড় পাঠিয়ে দিয়েছিলাম বাবাকে দিয়ে, কারণ অত সকালে আমার পক্ষে যাওয়া হয় না। আর একটু বেলায় গেলে প্রচণ্ড ভিড় হয়ে যায়, যে আর অনেকটা দূর তো, ওই বিকেলবেলা একবার হেঁটে যাবো, এখন একবার হেঁটে যাবো এই রোদ্দুরের মধ্যে সম্ভব নয়। তো বাবা একদম সকাল সকাল গিয়ে ওই জন্য দিয়ে এসছে। আর ওখানে পুজো শুরু হয়, তারপরে সব বাড়িতে বাড়িতে রান্না হয়, এটাকে রান্না পুজোও বলা হয়। বেসিক্যালি রান্না পুজোতে সবাই পান্তা ভাত খায়, বাট এটা আদি অনন্তকাল ধরে চলে আসছে। অনেক সময় দেখবে পেপারেও এটা আসে। ওটা এই ক্ষেত্রে কিন্তু গরম ভাতই খাওয়া হয়, কিন্তু তেতোটা মাস্ট। নিম পাতা তোমাকে খেতে হবে, নিম পাতা হোক উচ্ছে হোক যাই হোক, আর নিরামিষ। তো এখানে যদি তুমি আজকে আননোন অ্যাজ আ পার্সনও কারোর বাড়িতে ঢোকো, তোমাকে কিন্তু না খাইয়ে কেউ ছাড়বে না। আমাদের এখানে ভান্ডারাতে হয় যেটা, আগের বারে আমরা সাতশো লোককে খাইয়েছি, এবারে আশা করবো আরও বেশি হওয়ার। আর এখানে মেনুতে হয় নিমপাতা ভাজা, উচ্ছে আর লাউ দিয়ে মুগের ডাল, ভাত, আলু পটলের তরকারি, ধোকার ডালনা, চাটনি, পাঁপড়। তো এখানে প্রচুর লোক আসে খেতে, যেহেতু আমাদেরটাই একদম ফার্স্ট ভান্ডারা হয় এই কটা বাড়ির পরেই। তো ওখানে মাঠে হয় আমাদের। আমরা একটার সময় যাব, রান্নাবান্না হচ্ছে, দেখে এসেছি একবার গিয়ে রান্নাবান্না হচ্ছে, একটার সময় যাব, যখন যাব তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। তো চলো এখন মেয়েটাকে রেডি করিয়ে আমিও একটু নিচে যাই, এখন ওপরে কোনো কাজ নেই। এখন গরম জল দিলাম, গ্লাসটা খেয়ে এখানেই রেখে দিয়েছে। আমার মেয়ে যা খাবে নিয়ে গিয়ে বেসিনে রেখে দেয়, কে বাচ্চা আর কে বড় আমি বুঝি না। হয়ে গেছে আমাদের এখানে।
ভালো পারে।
কি দেবো? দিচ্ছি বাবা।
সাড়ে তিনটের সময় বাড়িতে এসে খেলাম, খাবার নিয়ে এসেছিলাম, কেননা আমি ওখানে আর ওই দাঁড়িয়ে অত গরমে আর খেতে পারছিলাম না। প্রথমে এসে মায়েরটা দিয়ে গিয়েছিলাম, তারপরে ও বাবা সবাই খেয়ে এসছে। আর আসার সময় আমি আমার জন্য একটা থালার মধ্যে সব কিছু নিয়ে চলে এসেছি। খাওয়া মানে নিম পাতা ভাজাটা হয়েছে, ওটা মেন। তাছাড়াও হয়েছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে মুগের ডাল, আলু পটলের তরকারি, ভাত, আর ধোকার ডালনা, চাটনি, পাঁপড়। এই হচ্ছে খাবার। আর খুব ভালো এটা, মানে ঠাকুরের বলে না, ঠাকুরের জিনিসের দেখবে একটা আলাদাই স্বাদ। ইভেন রাত্রেবেলাও আমরা যেখানে যাব সেটাও এই একই অনুষ্ঠানে নিমন্ত্রণ। যেখানে যাব সেটা হচ্ছে জিদ্দের বাড়িতে যাব, বাট খাবার ভিডিও হয়তো হয়ে উঠবে না অত লোকের মধ্যে। আর রাত্রিবেলা তো তখন একটু সবারই তাড়া থাকে, তো অতক্ষণ ধরে আমার ভিডিও করা আর হয়ে উঠবে না। যাই হোক, মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে নিশ্চয়ই দেখাবো, ঘোচু কি কিনলো সেটাও দেখাবো। ঘোচু কিছুই খাইনি এগুলো, খেয়ে আমি সাড়ে তিনটের সময় খেলাম, খেয়ে একটু শুয়েছিলাম, এই উঠলাম, উঠে এখন একটু পরে গিয়ে চা করব। এবার আমাদের দু হাজার জনের আয়োজন হয়েছিল, দু হাজার জনের থেকে বেশি I think হয়েছে। একটা থেকে খাওয়ানো শুরু হয়েছে, সোয়া চারটায় শেষ হয়েছে। আমি সাড়ে তিনটের সময় চলে আসি, মানে আর পারছিলাম না। এমনিতেই আমার অত রৌদ্র বারণ, তার মধ্যে পেছনে রান্না হচ্ছে, একটা গরম, আর নিতে পারছিলাম না। তো চলো এখন যাই, চা ফা করি, মা সন্ধে দিচ্ছে, আবার একটু পরে মেলায় যাব যখন তখন কথা হবে। আর মা বাতাসা লুট দেবে ওখানে গিয়ে। সকালবেলা কোনো চান্স পাওয়া যেত না লুটে, সেই জন্য বিকেলবেলাটাই দেবে। বাবা বাতাসা কিনে নিয়ে এসছে, ওখানে গিয়ে বিকেলে লুট দেবে। আর মেলায় এমনি বিশেষ কিছু খাবো না এখানে, মানে ওই দাঁড়িয়ে আর রাস্তার ওপর অন the way তো মেলা, গাড়ি যতই না যাক, জায়গা তো বিশাল বড় না, খুব মানে হ্যাপাজার্ড থাকে, তো তার জন্য খাওয়া খাওয়ার কোনো সিন নেই। এমনি জাস্ট যাবো ওখানে ঘুরে বেরিয়ে যে বাড়িতে নিমন্ত্রণ আছে সেখানে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
চলো রেডি হয়ে গেছি, এবার আস্তে আস্তে বেরোই। মেলায় গিয়ে মেলার ভিড় দেখাচ্ছি।
এই কিছুক্ষণ আগে জাস্ট বাড়ি ঢুকলাম, প্রচণ্ড মানে হাঁটতে হয়েছে। প্রতি বছর তাও আসার সময় ভেতর দিয়ে ভেতর দিয়ে টোটো করে আসা যায়, থাকে আর কি। এবারে একটা টোটো মোটো কিচ্ছু নাই, স্টিল হেঁটে যাওয়া হেঁটে আসা। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে, টাটা।